প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে কয়েকদিন আগে আমরা লাম্পি স্কিন ডিজিজের প্রতিকার এবং প্রতিরোধ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে একটা গরুর বাছুর দেখিয়েছিলাম। ওখানে আমরা কোনো ধরনের এন্টিবায়োটিক ব্যবহার না করে ওই গরুটাকে ট্রিটমেন্ট করিয়েছি। তো ওই গরুটার বর্তমান অবস্থান কি সেই ব্যাপারে আপনাদেরকে একটু আপডেট দিব এবং ওই গরুটা এখন আপনাদেরকে দেখাবো তার কি অবস্থান। সে ব্যাপারে আপনাদেরকে যদি গরুটা আমি দেখাই, এই হচ্ছে বাছুর। এই বাছুরটাই এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, প্রচুর পরিমাণে লাম্পি স্কিন ডিজিজ হয়েছে, তার পুরো শরীর ভরে গেছে লাম্পি স্কিন ডিজিজে। তো ওকে আমরা কোনো ধরনের এন্টিবায়োটিক দিয়ে চিকিৎসা না করিয়ে সোজা তাকে আমরা কিছু ঘরোয়া ট্রিটমেন্ট এবং একবারে প্রাথমিক অবস্থায় যেইগুলি মেডিসিন ওগুলি দিয়ে আমরা ওকে ট্রিটমেন্ট করিয়েছি। আলহামদুলিল্লাহ। আজকে কতদিন দাদা আমরা যেদিন থেকে চিকিৎসা দেওয়া শুরু করছি আজকে কতদিন হলো? আজকে পনেরো দিন। এই পনেরো দিনের মাথায় ইনশাল্লাহ পুরাপুরি প্রায় নব্বই শতাংশই ভালো হয়ে গেছে। শুধু তার লাম্পির যে গোটা, এই গোটাগুলির উপরে দাগ দাগ রয়ে গেছে। এই দাগগুলি আশা করি ইনশাল্লাহ শুকিয়ে এখন উঠে যাওয়া ধরছে, কয়েকদিনের মধ্যেই গোটার দাগগুলি উঠে যাবে। তো আসলে এই ভিডিওটা করা এখন এবং আপনাদেরকে এই গরুটা আবারও দেখানো, এটার মূল কারণ হচ্ছে বর্তমান সময়ে লাম্পি স্কিন ডিজিজের একটা মহামারী আকার ধারণ করছে সারা বাংলাদেশে। লাম্পি স্কিন ডিজিজের একবারে ভয়াবহ অবস্থা। তো এই অবস্থায় যাদের গরুতে প্রচুর পরিমাণে গোটা তৈরি হয়, লাম্পি স্কিন ডিজিজ তৈরি হয়, সেই ক্ষেত্রে আপনারা অনেকেই ভুল করে এন্টিবায়োটিক ব্যবহার করে ফেলেন প্রথম দিকে। তো এন্টিবায়োটিক ব্যবহার করার ফলে গরুর ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। একটা পর্যায়ে গরুটা সে যে টিকে যতদিন টিকে থাকার কথা এর চাইতে আরও খুব তাড়াতাড়ি সে দুর্বল হয়ে পড়ে, একটা পর্যায়ে কিন্তু সে মৃত্যুর কবলে পড়ে যায়। তো লাম্পি স্কিন ডিজিজ হলে প্রথম দিকে আপনারা এন্টিবায়োটিক ব্যবহার না করে তার যে ঘরোয়া ট্রিটমেন্ট ওটা চালিয়ে যাবেন। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে নিম পাতা এবং খাবার সোডা সাথে গুড় মিশিয়ে কিভাবে খাওয়াতে হয়। পাশাপাশি তার যেহেতু লাম্পি স্কিন ডিজিজের প্রথম উপসর্গ হচ্ছে জ্বর, তো জ্বরটা প্রচুর পরিমাণে থাকে। এই জ্বরটা নিয়ন্ত্রণে রাখার জন্য আপনারা প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়াবেন এবং তাকে নিয়মিত গোসল করাবেন। গোসলটা খুবই গুরুত্বপূর্ণ। গোসলটা আপনি যত বেশি করে করাবেন, গোসল বেশি করে যখন আপনারা করাবেন, করালে গরুর যেই গায়ের যেই নডিউল গোটাগুলি, এই গোটাগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি গোটাগুলি ফেটে যাবে। গোটাগুলি নরম হয়ে যখন ফেটে যাবে তখন খুব তাড়াতাড়ি তার ব্যথাও কমে যাবে এবং ফুলা কমে যাবে। ব্যথা আর ফুলা কমে গেলেই সে প্রায় আশি পার্সেন্ট সুস্থ হয়ে যাবে। তারপরে তার শুধু থাকবে হচ্ছে, যদি সব গরুর কিন্তু ক্ষত হয় না, কিছু কিছু গরুর ওই যে নডিউলগুলির উপরের বাকলা উঠে গেলে একটু ক্ষত হয়। ক্ষত থাকলে যদি ক্ষতটা আপনারা এই যে অ্যান্টিসেপটিক দিয়ে ক্ষতটা একটু ড্রেসিং ড্রেসিং করিয়ে নেওয়ার পরেও যদি ক্ষত না শুকায় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এন্টিবায়োটিক ব্যবহার করবেন, এতে করে ক্ষতটা শুকিয়ে যাবে। ক্ষত শুকিয়ে গেলে তো আপনার রোগে ভালো হয়ে গেল। তো এটা জাস্ট আপনাদেরকে মেসেজটা দেওয়া হচ্ছে, আপনারা এন্টিবায়োটিক কিন্তু ধরেই কিন্তু এন্টিবায়োটিক ব্যবহার করবেন না, না বুঝে এন্টিবায়োটিক ব্যবহার করবেন না, এতে করে একটা প্রাণীর জীবনও চলে যেতে পারে আপনাদের সামান্য একটু ভুলের কারণে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।